আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর বিভিন্ন পদের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে এবং জুনিয়র শিক্ষক পদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত করেছে। আমরা এই ভিডিওতে বিস্তারিত রোল নম্বর সহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন বিষয়ভিত্তিক প্রভাষক, প্রদর্শক, সহকারী শিক্ষক, জুনিয়র শিক্ষক ও জুনিয়র শিক্ষক নিয়োগের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ। উপযুক্ত বিষয় সকলকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে 4 ডিসেম্বর 2024 তারিখে এখানে দেখতে পাচ্ছেন একটি স্মারক নং অনুযায়ী সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর আওতাধীন বিভিন্ন ক্যান্টনমেন্ট বোর্ড কর্তৃক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রভাষক এখানে দেখতে পাচ্ছেন ইতিহাস, ইসলাম শিক্ষা, ইংরেজি, রসায়ন, গণিত, পরিসংখ্যান, যুক্তিবিদ্যা, ভূগোল, মনোবিজ্ঞান, পৌরনীতি ও সুশাসন, বাংলা। এখানে দেখতে পাচ্ছেন প্রদর্শক জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, সহকারী শিক্ষক বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি ও শারীরিক শিক্ষা ও জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষা, চারু ও কারুকলা এবং জুনিয়র শিক্ষক এই 110টি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে 7 ফেব্রুয়ারি 2025 তারিখে গৃহীত প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপরে এখানে আরও দেখতে পাচ্ছেন এখানে এ অধিদপ্তর 8 ফেব্রুয়ারি 2025 তারিখে এখানে একটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন। কার্য বিবরণের সিদ্ধান্তে আলোকে নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীগণকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচিত করা হলো। এখানে দেখতে পাচ্ছেন প্রভাষক ইতিহাস পদে 14 জন লোক উত্তীর্ণ হয়েছেন, প্রভাষক ইসলাম শিক্ষায় উত্তীর্ণ হয়েছেন 11 জন, ইংরেজিতে 10 জন এবং রসায়নে 16 জন, প্রভাষক গণিতে এখানে 15 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন, পরিসংখ্যানে 25 জন, যুক্তিবিদ্যায় 11 জন উত্তীর্ণ হয়েছেন, ভূগোলে 12 জন উত্তীর্ণ হয়েছেন এবং মনোবিজ্ঞানে এখানে উত্তীর্ণ হয়েছেন দেখতে পাচ্ছেন 13 জন, পৌরনীতি ও সুশাসনে উত্তীর্ণ হয়েছেন 20 জন, প্রভাষক বাংলায় 11 জন উত্তীর্ণ হয়েছেন। এরপরে দেখতে পাচ্ছেন প্রদর্শক এখানে জীববিজ্ঞান 25 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন এবং প্রদর্শক রসায়ন পদে 10 জন, পদার্থবিজ্ঞানে 10 জন, সহকারী শিক্ষক বাংলায় 110 জন উত্তীর্ণ হয়েছেন এবং সহকারী শিক্ষক ইংরেজিতে 76 জন উত্তীর্ণ হয়েছেন এবং সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এখানে 33 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন এবং সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা 52 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন এবং জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা 38 জন উত্তীর্ণ হয়েছেন। জুনিয়র শিক্ষক ইসলাম শিক্ষা এখানে দেখতে পাচ্ছেন তাদের রোল নম্বর এ পদে 41 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। জুনিয়র চারু ও কারুকলায় উত্তীর্ণ হয়েছেন দেখতে পাচ্ছেন 21 জন। এছাড়া এখানে জুনিয়র শিক্ষক পদে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। এ পদটিতে দেখতে পাচ্ছেন এখানে উত্তীর্ণ হয়েছেন সর্বমোট 621 জন। আশা করি এখান থেকে খুব সহজেই আপনাদের রোল নম্বর মিলিয়ে দেখে নিতে পারছেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আগামী 22 ফেব্রুয়ারি 2025 তারিখ শনিবার সকাল 10টা হতে দুপুর 2টা পর্যন্ত জুনিয়র শিক্ষক পদে নিয়োগের লিখিত পরীক্ষা শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল, ঢাকা সেনানিবাস এবং বিকাল 2টা থেকে 4টা পর্যন্ত। প্রভাষক এখানে দেখতে পাচ্ছেন ইতিহাস, ইসলাম শিক্ষা, ইংরেজি, রসায়ন, গণিত, পরিসংখ্যান, যুক্তিবিদ্যা, ভূগোল, মনোবিজ্ঞান, পৌরনীতি ও সুশাসন, বাংলা প্রদর্শক। এখানে দেখতে পাচ্ছেন জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান সহকারী শিক্ষক, বাংলা, ইংরেজি ও তথ্য প্রযুক্তি, শারীরিক শিক্ষা ও জুনিয়র শিক্ষক, শারীরিক শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষা, চারুকারুকলা পদে নিয়োগের লিখিত পরীক্ষা মুসলিম মডার্ন একাডেমি ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আশা করি এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারছেন এবং কবে কোথায় কাদের পরীক্ষা হবে এই বিষয়টি বিস্তারিত বুঝতে পারছেন। এরকম চাকরি সম্পর্কিত বিভিন্ন আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ সকলকে।